সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আমি আজকে সৌদি প্রবাসী জসিম উদ্দিন ভাইয়ের বাড়ির ক্যান্টিলিভার একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এটা হলো ক্যান্টিলিভারের ছাদের নিচে একটা সিলিং ফুল। আমি আপনাদেরকে পিলারের ডিজাইনগুলো একটু ভালো করে দেখাচ্ছি। পিলারের গোড়া টপে ডিজাইন হয়েছে আমাদের, দেখুন ডিজাইনগুলা নিখুঁতভাবে করা হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই কাজটা এখন চলতেছে নোয়াখালী কবিরহাট উপজেলা, চরগুল্লাখালী, দাংশালিক ইউনিয়ন, সরকারি পুকুর পাড় বর্তমানে এই কাজটা চলতেছে। তো আমি আপনাদেরকে দেখাই ক্যান্টিলিভারের নিচতলায় ছাদের নিচে আরেকটা সিলিং ফুল। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি সিলিং ফুলটা। তো এই ডিজাইনগুলো সম্পূর্ণ বালি সিমেন্ট দিয়ে কারো কাজ আমরা হাতে করি। আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। তো এখন আমাদের ক্যান্টিলিভারের কাজ কমপ্লিট হয়েছে, এখন শুধু আমাদের বারান্দার কাজ চলতেছে। বারান্দার টালি ডিজাইন এবং বারান্দার পিলার ডিজাইনের কাজ বাকি রয়েছে আমাদের। এই যে দেখুন জানালা, জানালার ডিজাইন বাকি রয়েছে। তো আমি আপনাদেরকে এই সকল ডিজাইনের ভিডিও দিতে চেষ্টা করব, আপনারা দেখবেন যারা আমার ডিজাইন ভিডিওগুলো নিয়মিত দেখেন। এই যে আমরা এখন এই জানালাতে মাছা দিচ্ছি কাজ করার জন্য। তো আপনাদেরকে সকল আপডেট আমি দেব। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে আর এক নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।